আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে যে ভিডিওটা যেটা দেখছেন, এটা দেখে হয়তো অনেকে চিনে ফেলছেন, আবার অনেকে চেনেন নাই। কারণ গাছ দেখলে ছাল দেখলে অনেক সময় চেনা যায় না। তা আপনারা ভালো করে চিনুন। তারপরে রহস্যটা আমি বলতেছি, কী রোগের উপকার ইনি করে থাকেন, এনার ভিতরে আল্লাহ পাক কী শক্তি দিয়েছেন আমি আপনাদের বলি। কারণ আমাদের প্রত্যেকের বাসায় কম বেশি এগুলো থাকে, কারো গোড়া থাকে, কারো আস্ত থাকে, ঘরে আছে। অথচ আপনি সারা রাত বালসিফার মাথা দিয়ে শুয়ে পড়ে থাকেন, ঘুম পড়তে পারেন না। অথচ আপনার ঘরে কিন্তু ঘুমের ওষুধ রয়েছে, আপনি কিন্তু ঘুম পড়তে পারেন না। আপনি ঘুম পড়তে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাকে বলে দিই কীভাবে খাবেন। প্রত্যেকদিন সকালবেলায় যে সাইজ দেখছেন, এর 2 পিস নেবেন, 2 পিস নিয়ে হাফ গ্লাস বা এক গ্লাস পানির ভিতরে ভিজিয়ে রাখবেন প্রত্যেকদিন সকালবেলায়। রাত্রেবেলায় ঘুম যখন যাবেন সেঁকে নিয়ে এই পানিটাকে খেয়ে নেবেন। ভাত খাওয়ার পরে খেয়ে ঘুম যাবেন। দেখেন আপনি কয়েকদিন করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার অনিদ্রা যে ভাবটা ছিল ইনশাল্লাহ দূর হয়ে গেছে। আপনি নিয়মিত যদি করতে পারেন, জীবনোত্তরে আপনার যদি সেক্সের সমস্যা থাকে, যৌন সমস্যা থাকে, ইনশাল্লাহ তাও দূর হয়ে যাবে। যদি আপনার আরও কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ থাকবে না। মুখে যদি অরুচি থাকে তাও ইনশাল্লাহ থাকবে না। দেখুন মুখে রুচি চলে আসে। বেশি করে খাবেন না, মাত্রাতিরিক্ত খাবেন, কারণ ওষুধ খাওয়ার একটা লিমিট থাকে। ভালো লাগলো, শরীর ভালো লাগতেছে, আপনি খাচ্ছেন জমরে খা, এগুলো খাবেন না, খালে আপনার ক্ষতি হতে পারে। তাই বিশেষ করে মুখের রুচির জন্য, শরীরে বল শক্তির জন্য, অনিদ্রা রোগের জন্য, পিপাসার জন্য, ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য খেতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন। যাদের রক্ত অতিরিক্ত কোলেস্টেরল বেশি তাদের জন্য মহৌষধ। রক্তের কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করবে। আপনি খান। হয়তো আমার ভিডিও দেখে মনে করতে পারেন ওকে জানে হ্যান ত্যান সাত পাঁচ, হিংসা করেন না। না জানলে ইউটিউবে ভিডিও দেওয়া যায় না। আল্লাহ পাক শিখাইছেন, 25-26 বছর ধরে এইগুলো করি আমি, বুঝেছেন? টুকটাক ইনশাল্লাহ শিখেছি। আর ইউটিউবে ভিডিও দেওয়া মানে জ্ঞান না থাকলে দেওয়া যাবে না, কারণ আমার এই পয়সার জন্য আমি দিচ্ছি না, আমাকে আল্লাহ শিখাইছে, তাই আপনাদের পাবলিসিটি করে দিচ্ছি, আপনাদের যদি উপকার হয় তাই দিচ্ছি। আপনারা অবহেলা না করে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। যা বললাম, যে কটা রোগের কথা বললাম, প্রত্যেকটা রোগে ইনশাল্লাহ শতভাগ কাজ করবে, আপনার ব্যবহার করবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করলে আমার উপকার হবে, আর যদি আপনি শেয়ার করে দেন আপনার উপকার, কারণ পৃথিবী এভাবে চলে যাবে, আপনাকে আল্লাহ পাক সব দিবেন, সবাই আপনার জন্য দোয়া করবে। আর যদি পারেন আমার চ্যানেলটির জন্য একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার যা পারেন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উঠে আমি যাচ্ছি না, যদি আল্লাহ পাক আমার হায়াতে বাঁচিয়ে রাখেন, আমি এই রাস্তায় আসি যতদিন থাকতে হয়।
তা আমাকে কবেলা করবেন, আমার সাথে থাকেন, প্রত্যেক দিন একটা না একটা ভিডিও পাবেনই পাবেন ইনশাল্লাহ। আপনি নিজেও কবিরাজ যাবেন। আমি 25 বছর ধরে করি, আমার কাছে বই কিতাব দলিল সব প্রমাণ আছে, ভয়ের কোনো কারণ নেই। আল্লাহ পাক যদি হায়াতে রাখেন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।